আসসালামু আলাইকুম। মেডিকেল কলেজ ভর্তি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনে আমাদের ভর্তির জন্য বিস্তারিত আমরা সকল তথ্য জানবো, আবেদনের যোগ্যতা, জিপিএ যোগ্যতা এবং কি কি কন্ডিশন আছে, কত জিপিএ লাগবে এবং পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে, নেগেটিভ মার্ক, তারপরে আমাদের পরীক্ষার নম্বর বন্টন এবং পাঁচ নম্বর, এরপরে পরীক্ষার সিলেবাস, তারপর সাজেশন এবং ভর্তি প্রস্তুতি আমরা কিভাবে নিব, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং কোচিংয়ে কি ভর্তি হবো কিনা বা হলে সুবিধা অসুবিধা এগুলো সম্পর্কে আমরা সবকিছু তথ্য জানবো আজকে। তো প্রথম বলি যে মেডিকেল কলেজ ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন যেটা, এটা হলো আমাদের এক্ষেত্রে আবেদনের যোগ্যতা যেটা লাগবে। এখানে কিন্তু সেশন হলো দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তারা পরীক্ষা এখানে অংশগ্রহণ করতে পারবে এবং দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে। তবে এক্ষেত্রে এসএসসি পরীক্ষা হতে হবে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, আর এসএসসি পরীক্ষা যেটা মাধ্যমিক যেটা সেটা অবশ্যই দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ। এটা হলো আমাদের সর্বশেষ আপডেট। যদি এটা পরিবর্তন হয় তাহলে সেটা অবশ্যই আমরা নোটিশ দিয়ে আমরা ভিডিও করে জানিয়ে দিব সেটা। তো পরবর্তীতে আমাদের জিপিএ যোগ্যতা যেটা সেটা হলো আমাদের দুইটা মিলে ন্যূনতম জিপিএ টোটাল টোটাল জিপিএ আমাদের নয় পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এসএসসি পরীক্ষা আমাদের জিপিএ টোটাল নয় দশমিক জিরো জিরো থাকতে হবে। এটা হলো আমাদের জন্য নর্মাল সবার জন্য। আর পার্বত্য চট্টগ্রাম এরিয়ায় যারা আছে তাদের ক্ষেত্রে হলো এইট পয়েন্ট জিরো জিরো এবং ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকলে হয়ে যাবে। এটা হলো শুধুমাত্র পার্বত্য এবং উপজাতিদের জন্য। এবার দেখবো আমাদের এছাড়া আমাদের দুটা কন্ডিশন আছে। এক নম্বর কন্ডিশন হলো আমাদের অবশ্যই সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। দুই নম্বর হলো আমার বায়োলজি সাবজেক্টটা অবশ্যই ইন্টারে মানে এসএসসিতে আমার অবশ্যই বায়োলজি সাবজেক্ট থাকতে হবে এবং এসএসসি এসএসসিতে ন্যূনতম G P A four point zero zero থাকতে হবে, তা নাহলে কিন্তু আমি আবেদন করতে পারবো না। তার মানে আবেদন করার জন্য আমার বায়োলজি অবশ্যই থাকতে হবে, বায়োলজিতে ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে মাস্ট। এরপরে দেখবো আমরা পরীক্ষা পদ্ধতি। পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এক্ষেত্রে কোশ্চেন থাকবে একশোটা, সময় থাকবে প্রতিটার জন্য এক নম্বর, একশোটার জন্য একশো নম্বর, সময় থাকবে এক ঘন্টা। এরপর আমাদের নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক আছে, অর্থাৎ প্রতিটা ভুল উত্তরের জন্য আমাদের জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর করে কাটা যাবে। এক্ষেত্রে যদি আমাদের ষাটটা কাটা হয় তাহলে কিন্তু ষাটটা ভুল হলে কিন্তু এক নম্বর কেটে যাবে, আমাদের এক নম্বর বাদ। এবার আসি আমাদের পাঁচ নম্বর কথা, আমরা যে এমসিকিউ পরীক্ষা দিয়েছি একশো নম্বরের যে এমসিকিউ এটার ফর্টি পার্সেন্ট পাইতে হবে, অর্থাৎ চল্লিশ নম্বর পেয়ে পাস করতে হবে। তারপরে যায় জিপিএ সহ টোটাল হিসাব পাবো। আগে কিন্তু প্রথম কাজ হলো আমাদের এমসিকিউ তে পাস করতে হবে। এবার আমরা দেখি আমাদের পরীক্ষার নম্বর, পরীক্ষার নম্বর এমসিকিউ একশো, জিপিএ তে আছে একশো। তো জিপিএ এর ক্ষেত্রে যেটা সেটা হলো এসএসসি পরীক্ষা জিপিএ কে পাঁচ দ্বারা এবং এসএসসি পরীক্ষা জিপিএ কে পাঁচ দ্বারা গুণ করলে টোটাল পঞ্চাশ পঞ্চাশ করে একশো আর এমসিকিউ একশো, তার মানে আমাদের মেরিট নির্ধারণ করা হবে দুশো নম্বরের পরীক্ষার উপর। এরপরে পরীক্ষার নম্বর বন্টনটা আমরা দেখি। বায়োলজিতে সবচেয়ে বেশি নম্বর আসে বায়োলজিতে, বায়োলজি প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যা মিলে কিন্তু আমাদের তিরিশ নম্বরের পরীক্ষা, আর ফিজিক্সে বিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ইংলিশে পনেরো, আর জিকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক বিষয়ের উপর জিকে থাকবে, জেনারেল নলেজ দশ নম্বর। টোটাল আমাদের একশো নম্বরের পরীক্ষা হবে।
এবার আমরা যেটা দেখবো সেটা হলো আমাদের আরেকটা কন্ডিশন আছে, সেটা হলো সেকেন্ড টাইম কি আছে? হ্যাঁ, সেকেন্ড টাইম অবশ্যই আছে, তবে সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের জন্য একটা কন্ডিশন আছে। সেটা হলো এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে সে প্রাপ্ত নম্বর যেটা পাবে তার থেকে দুই তিন নম্বর তিন নম্বর তার কাটা হবে। অর্থাৎ এসএসসি সেকেন্ড টাইমের যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী থাকলে তাদের তিন নম্বর কাটা হবে। আর এমন যদি হয় কেউ দুই হাজার, এখন কিন্তু আমাদের সেশন হলো দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ, গত বছর যেটা হয়েছিল সেটা হলো দুই হাজার দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যারা ভর্তি হয়ে আছে এখন মেডিকেলে, তাদের মধ্যে কেউ যদি আবার আরো ভালো মেডিকেলে চান্স পাওয়ার জন্য তারা যদি মানে আর ভালো একটা কলেজে চান্স পাওয়ার জন্য যদি আবার পরীক্ষা দেয়, তাহলে সেক্ষেত্রে তার ছয় নম্বর প্রাপ্ত নম্বর যেটা সেটা থেকে ছয় নম্বর মাইনাস করা হবে। এবার আমরা দেখবো আমাদের সিলেবাস কি। সিলেবাস হবে এসএসসি দুই হাজার পঁচিশের যে পরীক্ষাটার সিলেবাস যেটা ছিল এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষা হবে। তো আমাদের এখন আমরা একটু সাজেশন এবং ভর্তি প্রস্তুতি পরামর্শ কোচিং এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, যেহেতু আমাদের পরীক্ষা একদম শেষের দিকে। তো এক্ষেত্রে আমাদের সাজেশন এবং ভর্তি প্রস্তুতি নেওয়ার আগে আমাদের প্রথম কাজ, আমি পাঁচটা কাজ বলবো। এক নম্বর কাজ হলো ভর্তি প্রস্তুতি নেওয়ার আগে প্রথম কাজ, সময় যেহেতু খুব কম, আমাদের মেডিকেল পরীক্ষা কিন্তু সবার আগে পরীক্ষা হয় এবং এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু পরীক্ষা হয়ে যাবে, ডিসেম্বরের ভিতরে পরীক্ষা হয়ে যাবে। অর্থাৎ এসএসসি পরীক্ষার ফলাফল দেওয়ার পরে কিন্তু নোটিশ দিয়ে দিবে, নোটিশ দেওয়ার পরে খুব কম সময় থাকবে, সবার আগে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষা হয়ে যায়, তারপর আস্তে আস্তে ধারাবাহিকভাবে অন্যগুলো হয়। তো এক্ষেত্রে আমাদের প্রথম কাজ যেটা, আমি দুই একদিনের ভিতরে আমি পূর্বের কোশ্চেনটা একটু দেখবো, দেখে দেখবো যে আমার বায়োলজি কোন টাইপের কোশ্চেন আসে, ফিজিক্স কিভাবে আসে, কেমিস্ট্রি, ইংলিশ, জিকে এগুলো কোন টাইপের কোশ্চেনগুলো আসে, আমি এগুলা ভালো করে একটু যাচাই করে দেখবো, এগুলো নিয়ে একটু গবেষণা করবো যে কোন টপিকগুলো বেশি আসে, কোন অধ্যায় থেকে বেশি কোশ্চেন আসে, কিভাবে আসে, এগুলো আমরা একটু যদি যাচাই করে প্রথমে আমি প্রিপারেশনের শুরুতে এই জিনিসটা করলে কিন্তু আমার প্রস্তুতির জন্য এটা ভালো হবে। এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আমি কোচিংয়ে কি ভর্তি হবো? হ্যাঁ, অবশ্যই কোচিংয়ে ভর্তি হতে। কোচিংয়ে ভর্তি হলে সুবিধা যেটা, ধরে নিলাম কোচিংয়ে একটা ক্লাস হলো, ওই একটা অধ্যায়ের উপর যদিও এক ঘন্টা দেড় ঘন্টা সময় কোচিংয়ে আর কি বা শিখাবে, যেটা ঘন্টার পর ঘন্টাতে শেষ করা যায় না, ওরা একটা অধ্যায় ধরবে, ওই অধ্যায় সম্পর্কে একটা আইডিয়া নিবে। আইডিয়া দেওয়ার পর আমার কাজ হলো আমি বাসায় গিয়ে ওই অধ্যায়ের উপর বা একটা হোক দুটা হোক যে অধ্যায়গুলো পড়া হয়েছে আমি ওইটা টেক্সট বুকের আলোকে, টেক্সট বুকে যে লাইনগুলো আমি দাগানো আছে আমি ওইটা পুরোটা পড়ে নিব। তারপর হলো আমার এই অধ্যায় থেকে বিগত সালে যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি ভালো করে পড়বো। এরপরে এই সুবিধাটা হলো এটা যে কোচিং ক্লাস করার পর যখন আমি ওই টপিকগুলো নিয়ে পড়বো তখন আমার কাছে সহজ মনে হবে। না হয় একটা দুটা অধ্যায়, এত বড় বড় অধ্যায়, এত প্রশ্ন, এগুলো কিভাবে এত অল্প সময়ে প্রিপারেশন নেওয়া যায়। এটার জন্য হলো একটা আইডিয়া, একটা প্রেশার থাকা, আমার একটা সিলেবাস, একটা রুটিন হয়ে যাওয়া যে হ্যাঁ আমি এই দুটো অধ্যায় আজকে আমার যেভাবে হোক শেষ করে ফেলতে হবে। এই যে রুটিনটা মেনটেন করতেছি, এটাই মূল উদ্দেশ্য। কুচিন আমাকে চান্স পেয়ে দিবে না, কুচিনের এখানে কোনো কাজ নাই। কুচিনের কাজ হলো দুটো সুবিধা। এই যে কুচিনে একটা টপিক দিয়ে দিল যে এই টপিকটার উপর প্রিপারেশন নিতে হবে, ওটাই আমাকে আমার মাথার ভিতরে ওটা গেঁথে যাবে, ওটাই আমি বাসায় যেয়ে পড়তে হবে যে হ্যাঁ এটা শেষ করতে হবে, এই একটা টার্গেট। আরেকটা সুবিধা হলো আমার যে সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা হয়, আমার যে সাপ্তাহিক পরীক্ষা হয়, আমার যে মাসিক পরীক্ষা, আমার যে টোটাল মডেল টেস্ট পরীক্ষা হয়, এই পরীক্ষাগুলো কিন্তু আমার জন্য কার্যকরী। আমি আজকে শুক্রবারে, আমি আগামী শুক্রবারে একটা সাবজেক্ট পরীক্ষা দিব, তার মানে কি ওই সাবজেক্টের উপর আমার যে টপিকগুলো আলাদা করে দেওয়া হয়েছে বা চ্যাপ্টারগুলো, আমি কিন্তু মাথার মধ্যে একটা পরীক্ষা, এটা একটা ভাব আছে, আমি এক সপ্তাহ ধরে এটা প্রিপারেশন নিব, তারপর পরীক্ষা দিব, এরপর আমি একটা যাচাই করতে পারবো যে হ্যাঁ আমি কত পাইছি। এই জিনিসগুলো, এই মডেল টেস্টটা খুবই ইম্পর্টেন্ট, এটার জন্য আমার কোচিংটা হেল্পফুল। না হয় কিন্তু কোচিং আমাকে চান্স পেয়ে দিবে না, কোচিংয়ের কোনো কাজ নাই। কোচিংয়ের কাজ হলো এটা একটা নির্দিষ্ট করে দেওয়া, টাইম টেবিলটা ফিক্সড করে দেওয়া, আমার পরীক্ষাগুলো দেওয়া, এই কাজগুলো আমি কোচিং থেকে সুবিধা পাবো, এটাই মেন। এটার জন্য আমরা এত টাকা দিয়ে ভর্তি হই। তো এক্ষেত্রে আর ভর্তি প্রস্তুতি যেটা বললাম যে আমাদের সবসময় টার্গেট রাখতে হবে, কোচিংয়ে যেটা করতেছে ওই টপিকটা ধরে ধরে আমি পুরোটা, যেই টপিক ধরবে ওই অধ্যায়ের ওই চ্যাপ্টার পুরোটা আমি শেষ করব, যেদিন যেটা ধরা হয়, এটা আমার কাজ হবে। আর অবশ্যই ওই অধ্যায়টা শেষ করার পর বিগত দশ বছরের পনেরো বছরের যে কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলো আমি ভালো করে দেখে নিব এবং যাচাই করবো যে এই অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসে। তাহলে আমার জন্য সবকিছু কিন্তু মাথায় কভার করা কিন্তু সহজ হবে। শুধু পড়লে মুখস্থ করলে কিন্তু হয়ে যাবে না, কিছুই মনে থাকবে না। আমাকে বুঝে বুঝে একটু মাথায় আইডিয়া রাখতে হবে যে কোন টপিকগুলো পড়লে বেশি আসে। আমি রিডিং তো অবশ্যই সবগুলো পড়বো, ওই অধ্যায়ের রিডিং পুরোটা ভালো করে মাথায় আগে ক্যাপচার করবোই। তারা এরপরে বিগত সালের প্রশ্নগুলো দেখলে আমার মাথার মধ্যে একটা সহজে একটা আইডিয়া হবে যে কেমন প্রশ্ন হয় বা কি টাইপের প্রশ্নগুলো হয়, কিভাবে আসবে, এই জিনিসগুলো আমার আইডিয়া হবে। তো এই ছিল আমাদের সাজেশন এবং ভর্তি প্রস্তুতির জন্য পরামর্শ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যদি কারো কোনো কিছু সমস্যা হয় বা জানতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।